RA Genuine Leather শুধু পণ্য নয়, আপনার আবেগ আর ঐতিহ্যের সঙ্গী। প্রিয় গ্রাহক, কিছু জিনিস আছে যা শুধু পণ্য নয়, যা আমাদের অনুভূতিকে ছুঁয়ে যায়। হাতে নিলেই তার নরম স্পর্শ, চোখে দেখলেই তার ক্লাসিক সৌন্দর্য, এই সবকিছুই যেন এক গল্পের শুরু। RA Genuine Leather-এ আমরা সেই গল্প বুনে চলেছি শতভাগ খাঁটি চামড়া দিয়ে। আমাদের কাছে চামড়া শুধু একটি উপাদান নয়, এটি একটি শিল্প, একটি আবেগ, যা বহু বছরের ঐতিহ্য আর দক্ষতার ধারক। আমরা বিশ্বাস করি, আপনার প্রতিটি কেনা পণ্য কেবল একটি সামগ্রী নয়, এটি আপনার ব্যক্তিত্বের অংশ। তাই RA Genuine Leather নিয়ে আসে এমন সব পণ্য যা সময়ের সাথে আরও দীপ্তিময় হয়ে ওঠে। আমাদের দক্ষ কারিগরদের হাতে তৈরি প্রতিটি স্যান্ডেল, জুতা, বেল্ট, ব্যাগ বা মানিব্যাগ আপনার শৈলীকে নতুন মাত্রা দিতে প্রস্তুত। কেন বেছে নেবেন RA Genuine Leather? বিশুদ্ধতার প্রতিশ্রুতি: আমরা গ্যারান্টি দিই, আমাদের প্রতিটি পণ্য 100% খাঁটি জেনুইন লেদার দিয়ে তৈরি। এর স্পর্শে পাবেন আসল চামড়ার অতুলনীয় অনুভূতি। অনন্য ডিজাইন ও স্থায়িত্ব: আমাদের পণ্যগুলো শুধু দেখতে সুন্দর নয়, এগুলোর ডিজাইন ও মজবুত গঠন নিশ্চিত করে দীর্ঘস্থায়ী ব্যবহার। আপনার প্রতিটি পদক্ষেপ আপনার প্রতিটি মুহূর্তকে করবে আরও আভিজাত্যময়। আপনার আস্থার ঠিকানা। কুমিল্লার বুকে আমরা গড়ে তুলেছি আস্থার এক প্রতীক। আপনার সন্তুষ্টি আমাদের প্রধান লক্ষ্য। আমাদের বিস্তৃত সংগ্রহে আছে পুরুষ ও ছেলেদের জন্য রুচিশীল স্যান্ডেল, আরামদায়ক ক্যাজুয়াল জুতা এবং আভিজাত্যপূর্ণ ফর্মাল জুতা। ব্যবহারিক অনুষঙ্গ, স্টাইলিশ বেল্ট, আধুনিক সাইড ব্যাগ এবং ক্লাসিক মানি ব্যাগ। নারীদের জন্য নজরকাড়া হ্যান্ডব্যাগ এবং আভিজাত্যপূর্ণ জুতা, যা আপনার ফ্যাশন স্টেটমেন্ট তৈরি করবে। শিশুদের জন্য টেকসই ও আরামদায়ক স্কুল ব্যাগ এবং আরামদায়ক জুতা। আমাদের সাথে যুক্ত হন আপনার প্রিয় প্ল্যাটফর্মে। আমাদের নতুন সংগ্রহ, বিশেষ অফার এবং চামড়ার যত্নের টিপস পেতে এখনই আমাদের সাথে যুক্ত হন। আমাদের ওয়েবসাইট raglu.com। আমাদের সম্পূর্ণ পণ্য তালিকা দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি বেছে নিন। আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন, আমাদের প্রাণবন্ত কমিউনিটির অংশ হন এবং লেটেস্ট আপডেট পান। ইনস্টাগ্রাম প্রোফাইলে ফলো দিতে পারেন, আমাদের পণ্যের আকর্ষণীয় ছবি ও ভিডিও দেখে অনুপ্রাণিত হন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, পণ্যের বিস্তারিত রিভিউ এবং চামড়ার পরিচর্যার টিউটোরিয়াল দেখুন। টিকটক প্রোফাইলে ফলো দিতে পারেন, আমাদের পণ্যের মজার এবং ট্রেন্ডি ভিডিওগুলো মিস করবেন না। যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের জন্য নিচে দেওয়া নাম্বারগুলো ব্যবহার করতে পারেন। কাস্টমার সাপোর্ট: আমাদের কাস্টমার সাপোর্টে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন 013।
33208841। কমপ্লেন জানানোর জন্য আপনার যে কোনো কমপ্লেন জানাতে হোয়াটসঅ্যাপে কল করুন 01815203010। আমাদের শোরুমে আপনাকে স্বাগতম। সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের পণ্যের গুণগত মান অনুভব করুন। আমাদের আন্তরিক কর্মীরা আপনাকে সঠিক পণ্যটি বেছে নিতে সাহায্য করবে। ঠিকানা: দ্বিতীয় তলা, পপুলার হাসপাতালের উল্টো দিকে, লাকসাম রোড, কাসেমুল মাদ্রাসার নিকটে, comilla 3500। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, সপ্তাহের 7 দিন। RA Genuine Leather-এর সাথে আপনার প্রতিটি দিন হোক আভিজাত্য আর আত্মবিশ্বাসের ছোঁয়ায় ভরপুর। আমরা আপনার অপেক্ষায়।